মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বললাহ আমি বলছি না কোথায় বলবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকা পড়বেন আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শুনতে পাতি আমি বলছি তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম ন তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম ন চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম ন দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সল অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা পার্থক্য করছেন আমার ও তুমি চিনবা মোহাম্মদ ও আমার উন্নত তুমি কি আমার উন্নতকে চিনতে চাও শোনো তারা আমার উন্মত না আরে যারা আমার রহমত ওরা আমার অহ্মদ যার নাম পড়ে আমার অহ্মদম সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে তাহলে আল্লাহ নিবসালো বলতেছে যে জাহান্নাম থেকে একেবারে রকম বের হয়ে আইসা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মুহাম্মদ সাল্লাহিসাল্লাম জানি কে জানিয়েছে আল্লাহ আচ্ছা আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ জাল্লাওয়ালা কে হ্যাঁ আল্লাহ জাল্লাহলা বলবেন কাকে বলবেন বলেন তো এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বুকে ভর দিয়ে কোনোরকমের জাহান্নাম থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছা

সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গায় দেখা যাচ্ছে সব মানুষ সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছে আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনে ছেলেগুলো জায়গা থাকা অবস্থায় বসতেছে না কিচ্ছু কে সমস্যা নাই কথা যেহেতু শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর দেখবে সব তো মানে ফুল হয়ে গেছে ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম দেখলাম আল্লাহ প্রবেশ কর তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে

কারসমত লক্ত লক্ত পৃথিবীটা কত আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে আমাজন জঙ্গলটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলোর কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তো

তার দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত অথবা বলবেন তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক পৃথিবীর রব আপনি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন আপনার সাথে কি ঠাট্টা মানায় কারণ লোকটা তিনবার জান্নাতের দিকে আসবে এসে দেখবে জান্নাত পরিপূর্ণ সে তিনবার আল্লাহর কাছে বলবে পরিপূর্ণ তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যা এ পৃথিবী রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন মৃত্যুবিহীন জীবন বার্ধক্য কবিহীন জীবন চির যৌবন শক্তিশালী জীবন বসবাস করো পৃথিবী সমান পৃথিবীর চাইতে ধর গুণ সমান তো মান তখন সে বলবে আল্লাহ আপনি পৃথিবীর প্রতিপালক আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন এটা কি আপনার সাথে মানা বর্ণনাকারী বলেন বলেন তখন আমি রাসউল্লা সাল্লাহ আলাইসাল্লাম কে এমন ভাবে হাসতে দেখলাম যে রসুল্লাহ সাল্লা সাল্লামের চোয়ালের দাঁত দেখা গেল তিনি বললেন এই হলো সর্বনিম্ন মানের জান্নাত বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছেন বলেন বলতে পারবেন বলতে পারবেন যিনি ভাইরা আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করুন শুনেন আখের মনে আমি দিতে পারি না দোয়া করে দিছি বাজার ভিতরে দোয়া কি করিনি দোয়া করছি না করে নেই আপনার কাছে দোয়া মনে হয় না না শোনেন এটাও দোয়া এটাও কি দোয়া বৃষ্টি চেয়ে আপনি হাত তুলবেন মুজাইদের জন্য দোয়া করবেন হাত চলবেন কথা বলছেন না বুঝেন আর নিজে নিজে যখন তখন হাঁটতে চলতে ফিরতে বসতে উঠতে নামাজের পরে নামাজের শেষে নামাজের আগে সালাম করে দোয়া করেন হাত সংস্কার নেই কিন্তু সব জায়গায় যে হাঁটা ধরে দোয়া করতে হবে তা জরুরি নয় বরং চোখ কিছু কিছু সম্মিলিত মরাজাদ আমি শেষ করি শেষ করি তো হে মানুষ মহিলা এবং পুরুষ তোমরা জলে এসেছে প্লিজ তোমরা তো জানো না তোমরা মরবা শোনো তুমি অপরাধ করি যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করি তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না যদি নিশ্চিত বেঁচে যাবা। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই পারবে না কেন জাহান্নামে জানো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি এহা মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বল্লাহে আমি বলছি না কোথায় পাবে তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকা পড়বেন আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইলেও পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শুনতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না এই জন্য আমার পনেরো তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম ন তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম ন চার রাখাত না পড়লে তুমি মুসলিম ন দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সলত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা করছে নামাজ তুমি চিনবা মোহাম্মদের উন্মত কে ও আমার উন্মত তুমি কি আমার উন্মত কে চিনতে চাও শোনো তারা যারা আমার উন্মত না আর যারা আমার আমার উন্মত যেটা নামাজ পড়ে আমার উন্মত তুমি আল্লাহ নবীর উন্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে অপ্রতিবিত্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থাকি তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভের কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লেও আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তার আল্লাহকে ঠেকাতে পারবা না তুমি নিজে কেন নামাজ থেকে বেরোতে রাখতে পারবা আল্লাহ যদি নেকি ঠেকাতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহর দিকে তাকে শেভ করি না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাপড় হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর ওরকে কেউ ভিডিও করবি না পুরো লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকরের মাংস দেবো খাবা কেন খাবে না হুম জোর বলো আপনি শুকরের মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকরের মাংস খাওয়া কি এই এখান থেকে বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে হবে কেন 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 নামাজ না পড়া কি সাপ লাগতো আর তোমার মায়ের যদি শুকুর মাংস খাইতো তুমিও খাইতো হারামার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাইতে ওরা খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায়

নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বড় মেয়ে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জনক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়ে না আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন ঠিক আপনি নাকি ধার হ্যাঁ চিটিং মানে আমি আপনাকে বদনাম করতে আসিনি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝলেন তো আচ্ছা আপনাকে মৃত্যু বেলা পড়ার কতটুকু লাভ হলো দুই চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমেরিকা থেকে আসতেছে না আমি আপনাকে মৃত্যু করে লাভ না আমি আপনাকে মৃত্যু বলতে আসিনি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমা ঠিক আছে আপনি সত্য দাবিদার হোক একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে নিয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাবের হবে না তো একক তো নামাজ ছেড়ে দিলে কাজ

এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকার সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খায় না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে কৌশল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু এত জখবা অপরাধ জানা করলে প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ ওনার ছেলে খুবই ছোট রোজা রাখলে শরীর ভাঙবে মাত্র মাত্র তিনটা গাছ এরকম ছোট ছেলে আছে না নাই এদেশে এই ছেলেদের মা আছে না কিনা এদের নাদুস টুদুস ছেলে ছেলে আছে আছে না নাই এদেশের মারা না আছে তাহলে না শুনুন মা আমার আপনাকে বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুচি দা আইন কুমুশ্রিয়াম জানা কুচিদায় আয়ন আল্লাহ দী নামেন কবিলকুম লা আল্লাহম ও মা শুনো তোমার ছেলেকে ছোট মনে করিও ও তাকে যদি তুমি আল্লাহ ভিরু চাও ভাই কি নলি যদি আপনি সিদ্ধান্তের আল্লাহকে ভয় করবেন তো আল্লাহ একটা পথ দিয়েছে বছরে একবার সময় দিয়েছে একটা আমার দিয়েছে যা করলে আপনার ভিতরে আল্লাহ ভিরুতে পারবে

যাতে তোমরা আল্লাহভীরু হও রোজা কি জন্য রাখতে হবে যাতে তোমরা আল্লাহভীরু হও আচ্ছা কারা কারা আছে যারা অল্প কোটা আমল করে জান্নাতে যেতে চায় তুমি না সবাই শর্টকাট ইনশাআল্লাহ শর্টকাট ব্যবস্থা আছে والله আমি আগে বলেছি ইসলাম অপরিপূর্ণ নয় আল্লাহ ওয়া সাল্লি আলাইহি ওয়া সাল্লাম আপনার সরকম দ্বীনকম দ্বীন দিন কি ভাগে গেছে পরিপূর্ণ হয়ে গেছে কিন্তু এখন একটা হাদিস পড়বেন নাকি আমার সাথে তাহলে বুঝতে হবে যে আমরা মদ হিসেবে ভেবে পানি জাতীয় জিনিস ঠিক না আসলে নেশাদার দ্রব্যকে এক কথায় মদ বলা হয় কি বলা হয় নেশাদার দ্রব্যকে এক কথায় কি বলা হয় এবার বিভিন্ন নাম আসতে পারে আর কিছু আসতে পারে আচ্ছা শুন ওই বলেছে আমি হালালকে হালাল বলবো হারামকে হারাম বলবো সুদ গান বাজনা মানুষকে দেখিয়ে বিনিময়ে টাকা গ্রহণ করা

তাহলে কাউকে কি বড় দরকার আছে আমরাও করলাম না আল্লাহ